মাছে ভাতে বাঙালি, কিন্তু মাছ খেতে ভালো লাগে না, শুধুই গোস্ত খাবো গোস্ত খাবো গোস্ত খাবো। দাঁড়াও, বাজারে যাচ্ছি মাছ কিনতে। আসসালামু আলাইকুম। বাজারে এসে সুন্দর দেখে একটা ভেটকি মাছ কিনে নিয়ে বাসায় হাজির। এখন এই মাছটা তো কাটতে হবে, তার জন্য কেটে কুটে পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি, কারণ আজকে ভেটকি মাছের ভাপা তৈরি করব। মাছ তো খেতেই হবে, তবে একটু ভিন্ন করে রান্না করে খেলে কিন্তু বারবার খেতেই মন চায় আর বাঙালিয়ানাটা থেকে যায়। এর জন্য শিলপাটাতে চলে এসেছি আর নিয়ে নিয়েছি সরিষা। আর সরিষাটা সুন্দরভাবে বেটে নিচ্ছি, কারণ আজকের এই একটা মশলা দিয়েই কিন্তু ভেটকি মাছের ভাপা তৈরি করব, সেটা হলো সরিষা। এখন সরিষার ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা ঝাল, হলুদ আর লবণ। এইভাবে একসাথে বেটে নিলে সরিষার তেতো ভাব থাকে না। সাথে কুচি করে রেখেছিলাম পেঁয়াজ, সেটাও এর সাথে বেটে নিব। নিয়ে একটা পাত্রে তুলে নেব। একবার এইভাবে ভেটকি মাছ ভাপা রান্না করে খেয়ে দেখুন, মনে হবে বারবার খেতে ইচ্ছে করবে। এখন একটা পাত্রে তুলে নিয়েছি আর তার ভিতরে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ কুচি। দিয়ে একটা একটা করে মাছ এর ভিতরে বসিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মাছের গায়ে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু মশলাটার সাথে মেখে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু সরিষার তেল। এখানে আমি খুব বেশি তেল ব্যবহার করছি না, যারা তেল খাও না তাদের জন্য কেন কিন্তু এই ভেটকি মাছ ভাপাটা বানাতে পারো। এখন ভালোভাবে মাছের গায়ে একসাথে মেখে নিচ্ছি, মেখে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পর একটা টিফিন বাটি নিয়েছি, নিয়ে তাতে মাছগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি, কারণ এই টিফিন বাটিতে এভাবে বসাবো। এখন মাছগুলো ভালোভাবে বসিয়ে দিচ্ছি, দিয়ে মশলাগুলো এর সাথে দিয়ে দিচ্ছি। আর খুব সামান্য একটু পানি দিচ্ছি, কারণ যে পাত্রটায় মশলা ছিল সেটা ধুয়েই পানিটা দিলাম। এখন উপর থেকে কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল উপর থেকে এভাবে দিয়ে দিলে এর ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পানি, আর এরকম একটা স্ট্যান্ড এর ভিতর বসিয়ে দিয়েছি। দিয়ে এখন টিফিন বাটিটা এর ভিতরে দিয়ে একটা ঢাকনাতে ঢেকে দিব বিশ মিনিটের জন্য ভাপ দিতে। আর এই ভাপাটা যতই সুন্দরভাবে ভাপ দেওয়া হবে তত সুন্দরই খেতে মজা লাগবে। এখন বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে টিফিন বাটিটা উঠিয়ে নিলাম। নিয়ে ঢাকনাটা সরাতেই কি যে সুন্দর একটা ফ্লেভার আসলো তা বলে বোঝাতে পারবো না। এভাবে একবার ভেটকি মাছ ভাপা খেয়ে দেখুন, বারবার খেতে মন চাইবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে একটু জানাবেন আপনার মতামতটা। আর ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো সবাই এই ভিডিওটা দেখে ভেটকি মাছের ভাপাটা রান্না করতে পারে। আল্লাহ হাফেজ।